ভিডিওটা শুরু করবার আগে আমি মুখে আগে মাস্কটা লাগিয়ে দিব, তোমরা দেখতে পাবে দেখতে পাবে যে আমি মুখে মাস্কটা লাগাচ্ছি। মাস্কটা আগে আমি লাগিয়ে দিই। মাস্কটা লাগিয়ে দেওয়ার পরে আমি ওগুলো পরিষ্কার করবো, কারণ নাকে অনেক গুঁড়ো ঢুকবে। ভিডিওটা শুরু করবার আগে আমি মুখে আগে মাস্কটা লাগিয়ে দিব, তোমরা দেখতে পাবে দেখতে পাবে যে আমি মুখে মাস্কটা লাগাচ্ছি। মাস্কটা আগে আমি লাগিয়ে দিই। মাস্কটা লাগিয়ে দেওয়ার পরে আমি ওগুলো পরিষ্কার করবো, কারণ নাকে অনেক গুঁড়ো ঢুকবে। আমি পরিষ্কার করবো, দিয়ে ওটাকে ভর্তি করে দিই। তারপরে এটাকে আবার এর ভিতরে এগুলো পরিষ্কার করার পরে আমি আবার কিছু তুষ ছড়াবো। তুষ ছড়ানোর ফলে দিলে কি হবে, দিলে এই যে মুরগির যে যত পায়খানাগুলো ওই তুষে চিটিয়ে থাকবে, দিলে আমার এগুলো পরিষ্কার করতে সুবিধা হবে। এগুলোকে ফেলে দিয়ে আসি। তারপরে ফেলে দিয়ে এসেছি। আর কিছু আছে ওগুলোকে পরিষ্কার করে দিই। পরিষ্কার করে দেওয়ার পরে না পরিষ্কার করলে ওগুলো হবে না।
<laughs> No, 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 no. <laughs>
ভিডিওটা শুরু করবার আগে আমি মুখে আগে মাস্কটা লাগিয়ে দিব, তোমরা দেখতে পাবে দেখতে পাবে যে আমি মুখে মাস্কটা লাগাচ্ছি। মাস্কটা আগে আমি লাগিয়ে দিই। মাস্কটা লাগিয়ে দেওয়ার পরে আমি ওগুলো পরিষ্কার করবো, কারণ নাকে অনেক গুঁড়ো ঢুকবে। আমি পরিষ্কার করবো, দিয়ে ওটাকে ভর্তি করে দিই। তারপরে এটাকে আবার এর ভিতরে এগুলো পরিষ্কার করার পরে আমি আবার কিছু তুষ ছড়াবো। তুষ ছড়ানোর ফলে দিলে কি হবে, ভিডিওটা শুরু করবার আগে আমি মুখে আগে মাস্কটা লাগিয়ে দিব, তোমরা দেখতে পাবে দেখতে পাবে যে আমি মুখে মাস্কটা লাগাচ্ছি।